নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে এসছি বাপের বাড়ি। তো সকালবেলা এখন বাজে দশটা। বাপের বাড়ি এলে একটু দেরি করে, মানে রাত্রেবেলা শুতে একটু দেরি আর সকালবেলা উঠতেও দেরি। তো আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, তো এই সকাল হলো। বাড়ি হলে কত তাড়াতাড়ি ওঠা হয়, কিন্তু যেহেতু বাপের বাড়ি একটু আরাম করে শুয়েছিলাম আর কি। এই যে আমার পুত্র, সেও আছে, পড়তে বসেছে সে। চলুন দেখাই। পড়া চলছে, সে পড়ে আবার এখন এই দেখুন, কিরে উঠবি তো, উঠে তো পড়বি। আমার বাবা চলে এসছে বাজার থেকে, এসে পড়ে আমার বাবা খেতে বসে গেছে। খেতে বসে গেছে বলতে কালকে ভাত ছিল সেগুলোই খাচ্ছে। তো কি দিয়ে খাচ্ছে দেখি। পান্ত ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে দারুণ লাগবে খেতে। আমি এই ওষুধ খেয়েছি ওই জন্য খেতে পারলাম না। রয়েছে যে পাস্তা, তার দিদা কিনে রেখেছে পাস্তা, কিন্তু তিনি পাস্তা খাবেন না। তার নাতির জন্য পাঁপড়। এখানে মায়ের রান্না বসে গেছে। তো এখানে মা মশলা বাটছে, সর্ষে বাটছে। এখানে দুধ কচুর পাতা ভাজা হবে, আমি খেতে ভালোবাসি আর কি যেগুলো। এখানে হচ্ছে দুধ কচুর ডাঁটা দিয়ে তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, আর হবে ইলিশ মাছ। দারুণ ব্যাপার। কিরে দোকানে কি আনলি? দেখেছেন, ম্যাগি আনা হয়ে গেল, ম্যাগি খাবে। তো ছেলে তো ম্যাগি এনে দিল, দেখলেন একটু বানিয়েছি ঝাল ঝাল করে, পেঁয়াজ লঙ্কা রসুন টসুন দিয়ে বানিয়েছি, শুকনো শুকনো করে বেশ খেতে ভালো লাগছে। টিফিন টিফিন করে এখানে দেখুন স্নান করে নিয়েছি। স্নান করে মায়ের একটু পায়ে ব্যথা, তার জন্য পুজো দেবো। তো ঠাকুরের ঘরে চলে এসেছি, ফুলগুলো রয়েছে, তো এগুলো পরিষ্কার করে পুজো দেবো। এই দেখুন কৃষ্ণকালী মায়ের ছবি। তো চলুন পুজোটা করে ফেলি ঝটপট। দেখুন পুজো করতে করতে দেখি বাইরে ঝুম বৃষ্টি, দেখলেন কি বৃষ্টি হচ্ছে। একটু পরপর হচ্ছে আবার বন্ধ হচ্ছে, একটু পরপর হচ্ছে আবার বন্ধ হচ্ছে। এখানে বসে গেছে ছেলে খেতে, এই যে এখানে ছেলে বসে গেছে খেতে, আর আমার এই যে ভাত। মা এতটা ভাত আমি কমাবো গো, তো এই যে দিয়ে দিয়েছে মা, চলুন খেতে বসে পড়ি। তো আমিও বসে গেছি খেতে ছেলের সাথে সাথে। দুধ কচুর পাতা ভাজাটা দারুণ হয়েছে, ঝটপট ঝটপট খাই। দুধ কচুর পাতা ভাজাটা দারুণ লাগে খেতে, যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা টেস্ট। আরে প্রত্যেকটা রান্নাই দারুণ। শাক, দুধ কচুর ডাঁটার শাক আর কি, ইলিশ মাছ, প্রত্যেকটাই তো আমার ফেভারেট বললামই তো।
বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, খেয়ে দিয়ে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। সবার সাথে একটু দেখাও হবে, খেয়ে দিয়ে একটু হাঁটাও হবে। তো চারপাশটা বৃষ্টির জন্যে রাস্তাটা একটু কাদা হয়ে আছে। আমাদের এই দিকটা এখনও মাটির কাঁচা রাস্তা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এরকম রাস্তা সচরাচর এখন যেন দেখা যায় না, তো আমাদের এই দিকটা এখনও আছে। দেখুন চার মানে দুদিকে সবুজ ঘাস আর মাঝখান দিয়ে কাঁচা রাস্তা, বেশ সুন্দর না? ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, বুঝলেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।